হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং সবাইকে। তো আমি সকালবেলা আজকে একটা মেছেদার মাছের আড়তে মাছ কিনতে গেছিলাম। তো এটা সবাই পরিচিত মাছের আড়ত, তো তবুও যদি কারো না জানা থাকে তো আমি বলে দিচ্ছি জায়গাটা। মানে এটা মেছেদার পূর্ব মেদিনীপুর জেলার একটা প্রধান পাইকারি মাছের বাজার, পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম মাছের আড়ত হিসেবে বিবেচিত করা হয় এবং কলকাতা ও আশেপাশে বিভিন্ন বাজারে মাছ সরবরাহ করা হয় এখান থেকে। তো এর প্রধান বৈশিষ্ট্য হলো এখানে মানে পাইকারি মূল্য থেকে একটু কম দামে কেনা যায়, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। মানে বাজারে মিঠে মিঠে জলের মাছ এবং সামুদ্রিক উভয় ধরনের মাছ পাওয়া যায়। ইলিশের মৌসুমে এখানে পদ্মার ইলিশও পাওয়া যায়। তো সকাল থেকে শুরু হয়, সকালে বাজারের সবচেয়ে ব্যস্ত সময়, খুব ভোরে খুব ভোরে ব্যস্ত হয় সবাই, মানে ভোর তিনটা থেকে প্রায় শুরু হয়ে যায়। ভোর তিনটা থেকে আটটা পর্যন্ত বাজারটা খোলা থাকে। অনেক সময় অনেক সময় ভোরে সবাই যায়, তো তখন ভালো ভালো মাছ পাওয়া যায়। এখন অতটা আমি একটু দেরি করে গেছিলাম বলে কিছু তেমন ছিল না, সাড়ে সাতটার দিকে গেছিলাম। তো এটা যোগাযোগ মানে কাছেই মেছেদা স্টেশন থেকে একদম পাশে, কাউকে বললেই হলো। তো মেছেদা স্টেশন কোথায় সেটা গুগল ম্যাপে দেখতেই পারবেন আপনারা। তো সেক্ষেত্রে ঠিকানাটা পেয়েই যাবেন এবং খুব ভালো ভালো মাছ পাওয়া যায় এবং কম দামে মাছ পাওয়া যায়। তো আমি এখানে এমনি একটু চিংড়া মাছ কিনতে গেছিলাম। তো দেখুন আর এটা কেনা হয়ে গেছে মাছটা, তো আমি পরে দেখাবো। দেখুন কত এরকম বরফ কাটছে, তো তার একটা শব্দ আসছে। তো বরফে করে বিভিন্ন প্যাকিং করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় সরবরাহ করা হয় মাছগুলো। অনেক দূর দূরান্তে মাছগুলো চলে যায়, বিশেষ করে দীঘা থেকে কানেকশান হয়ে এখান থেকে আসে জিনিসগুলো, মাছগুলো। অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি, হুম, তারপরে পমফ্রেট, ইলিশ তো আছেই, কাতলা, এইসব মাছগুলো আছে। তো এখন অনেকগুলো বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, তো প্যাক হয়ে গেছে সবগুলো মাছ। তো তবুও আমরা যাচ্ছি দেখিয়ে, আমি দেখিয়ে দেখিয়ে যাচ্ছি মাছগুলো। এবারে বেরোনোর রাস্তাটা আমি দেখাচ্ছি। দেন এগুলো সবাই মানে খুচরো যারা বিক্রেতা তারা কিনে নিয়ে চলে যাচ্ছে।
এইগুলো কত করে?
চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। তো তারপরে আমি এদিকে স্টক একটু দেখাচ্ছি, মানে এগুলো সব বরফগুলো বরফগুলো রাখা আছে মাছগুলোকে সংরক্ষণ করার জন্য। তো এবার দেখুন এই মাছগুলো, এই দেখুন পেটিগুলো, বিভিন্ন ধরনের মাছের পেটিগুলো যে সব গাড়ি তোলা হবে। এবার আমি বাজার থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। বিভিন্ন এখানে একটা বড় মাছ মাছ দেখছেন, পাঙাশ টাইপের মাছটা, এবং এই ছোট চিংড়ি আছে। হ্যাঁ, আরও অনেক টাইপের মাছ পাওয়া যায়। ভেটকি ভালো পাওয়া যায়, ভেটকি মাছ খুবই এখানে ভালো পাওয়া যায়, অনেক দূর থেকে অনেক লোক কিনতে আসে। তো ওই সামনে ওই ভেটকি পড়ে আছে দেখতে পাচ্ছেন ওই সামনের দিকে। এখান থেকে আমি এবার বেরিয়ে যাচ্ছি। তো আমি কিছু মাছ আগে ছিল কিনেছিলাম এখান থেকে, তো এগুলো আছে প্লাস আরও কিনেছিলাম, এটা এখন রান্না হচ্ছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং যদি পারেন এখান থেকে কিছু মাছ কিনে নিয়েও যেতে পারেন, সুস্বাদু মাছ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন।